হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার এই ভিডিওটা মূলত হচ্ছে এখন যারা অ্যাডমিশন ফেজ পার করছো তোমাদেরকে লক্ষ্য করে। তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দেখলাম, প্রশ্ন হয়ে গেল, সলভ হয়ে গেল। এখন আমরা একটু অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে চিন্তা করি। যেহেতু মোটামুটি সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে, তো দেখা যায় যে অন্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি কিন্তু তারা নিতে পারে না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা খারাপ হয়েছে বা অন্য বিশ্ববিদ্যালয়ে তুমি আরও ভালো করতে চাও, তোমাদের জন্য সবচেয়ে ভালো অপশন হতে পারে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। কেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু ঢাকাতেই অবস্থিত একটা বিশ্ববিদ্যালয়, প্রায় 700 একর জায়গার উপরে প্রতিষ্ঠিত, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে কত 254 একরের মতো জায়গায় বর্তমানে আছে। তো এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় যেটা আবাসিক। অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া মানে তোমার জন্য হলে একটা সিট রয়েছে, অর্থাৎ তোমার কখনো সিট সংকটে পড়তে হবে না। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলতে হয়, সেটা বেশ সুন্দর একটা পরিবেশ। তোমরা যদি কখনো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গিয়ে থাকো তাহলে দেখতে পারবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা নিয়ে এসেছি revive time humanities crash course, যেটাতে হচ্ছে তোমাদেরকে খুব স্বল্প সময়ে আমরা চেষ্টা করব খুব স্বল্প সময়ে তোমাদেরকে যেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার খুঁটিনাটি বুঝিয়ে দেওয়া যায়। কারণ এখন দেখা যাক যে আমরা মোস্টলি ফোকাস করি কোথায়, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর যে আফটার ডিইউ আমাদের কিন্তু কোনো প্রকার প্ল্যান খুব একটা থাকে না, কোনো প্ল্যান আমাদের থাকে না। তো এই ক্ষেত্রে তোমার পক্ষে কিন্তু আসলে সম্ভব না যে ওই পুরো সিলেবাস আবার দেখে পুরোটা কাভার করা, পুরোটা শেষ করতে জন্য কিন্তু অনেক সময় লাগবে। কিন্তু অ্যাডমিশন ফেজ বেশ ক্রুয়েল একটা ফেজ, তোমাকে এত সময় দিবে না যে তুমি এত পরিশ্রম করতে পারবো আবার নতুন করে। তো এক্ষেত্রে তোমার প্রয়োজন হচ্ছে কি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস যদি তুমি করতে পারো তো সেক্ষেত্রে তুমি অনেকটাই এগিয়ে যাবে। এখন কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস যে করবা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আর 10টা বিশ্ববিদ্যালয়ের মতো একই প্রশ্নে পরীক্ষা নেয় না। জাহাঙ্গীরনগরের পরীক্ষা হচ্ছে 5টা শিফটে, 5 শিফটস। তো 5টা শিফটে আবার হচ্ছে তোমার দেখা যায় যে প্রতি শিফটের জন্য 2 থেকে 3 সেট কোয়েশ্চেন করে। তাহলে তুমি চিন্তা করো যে প্রতি বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রায় 20 সেটের মতো কোয়েশ্চেন করে, অলমোস্ট 20 সেট আমরা ধরে নিতে পারি, বা হচ্ছে কি 15 সেট হতে পারে। তো এই যে 15-20 সেটের প্রশ্নে পরীক্ষা, তো এত প্রশ্ন তোমার পড়তে পড়তেই দেখা যাবে কি অ্যাডমিশন টাইম শেষ, তো বাকি কিছু তুমি প্রিপারেশন কিভাবে নিবে। তো এই জিনিসটার জন্যই মূলত আমাদের এই রিভাইভ টাইম কোর্স, যেখানে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস থেকে শুরু করে যাবতীয় কাজ আমরা তোমাদেরকে গুছিয়ে দিচ্ছি। তোমরা শুধু ক্লাসগুলা করবা, সেই অনুযায়ী গাইডলাইন্স ফলো করে একটু প্রিপারেশন নিলেই জাহাঙ্গীরনগরে চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু তোমার অনেক বেড়ে যাবে। এখন আমি যদি আরেকটা কথা বলি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানবিকের জন্য ডেডিকেটেড ইউনিট আছে হচ্ছে দুইটা।
কি কি? বি ইউনিট আর সি ইউনিট। এখানে বি ইউনিট যেটা আছে সেটাতে কোশ্চেন হয়ে হচ্ছে বাংলা, ইংলিশ, ম্যাথস অ্যান্ড হচ্ছে আইকিউ। তো এই যে তুমি বাংলা ইংরেজির সাথে তো তুমি পরিচিত, ম্যাথ আইকিউ জিনিসটা কিন্তু নতুন, আর এছাড়া জিকে তো জেনারেল আছেই। তো বাংলা ইংরেজি জিকে তো তুমি পারলা, এই যে ম্যাথ আইকিউ এর পার্টটার জন্য কি করবা? এই ম্যাথ আইকিউ এর পার্টটার জন্য আমরা তোমাদেরকে দিচ্ছি ক্লাস। এই ক্লাসগুলো যদি করো তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেরকম ম্যাথস অ্যান্ড আইকিউ আসে সেগুলো আশা করি তোমরা সলভ করতে পারবা খুবই সহজেই। আর ম্যাথ আইকিউ থেকে মার্কস কিন্তু অনেক বেশি পাওয়া যায়। তো যারা ম্যাথসে ভালো আছো তোমাদের জন্য এই কোর্সটা বেশ উপকারী হতে পারে। তো এই গেল তো আমার বি ইউনিট। আবার বি ইউনিটে কিন্তু ওই যে আইন, অর্থনীতি, সরকার ও রাজনীতি, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয় পলিটিক্যাল সায়েন্স নামে পরিচিত, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এই সাবজেক্টগুলো কিন্তু বি ইউনিটে। আর সি ইউনিটের কথা যদি বলতে হয়, সি ইউনিট হচ্ছে কলা ও মানবিক অনুষদ, অর্থাৎ আর্টসের কথা আর কি, আর্টসের ডেডিকেটেড ইউনিট এটা। আর বি হচ্ছে সোশ্যাল সায়েন্সের ইউনিট। তো আর্টসের এক্ষেত্রে জাহাঙ্গীরনগরে যা হয়, এখানে কোয়েশ্চেন আসে হচ্ছে বাংলা, ইংলিশ আর হচ্ছে জিকে। এই ইউনিটের সবচেয়ে বড় টুইস্ট হচ্ছে এখানে 45+ মার্কস আসে জিকে থেকে, 45 মার্কস অ্যাকচুয়ালি প্লাস না, 45 মার্কস আসে জিকে থেকে। তো এই যে এত পরিমাণে জিকে, এগুলো হয় কি সাবজেক্ট বেস, অর্থাৎ সি ইউনিটে যে সাবজেক্টগুলো রয়েছে শুধুমাত্র সেই সাবজেক্ট অনুযায়ী জিকে। যেমন জার্নালিজম আছে, জার্নালিজমের 5টা প্রশ্ন থাকবে, হিস্ট্রি আছে, হিস্ট্রির 10টা প্রশ্ন থাকবে, ফিলোসফি আছে, ফিলোসফির 10টা প্রশ্ন থাকবে, আইআর আছে, আইআর এর 5টা প্রশ্ন থাকবে। তো এরকমভাবে সাবজেক্টের যেগুলা অনার্স করবেন সেগুলোর উপরে হচ্ছে মূলত এখানে জিকে কোয়েশ্চেনটা হয়ে থাকে। তো এই যে এত কিছু গুছিয়ে পড়ার কিন্তু বেশ বড় একটা সময় দরকার। তো এই সময়টাকেই সংক্ষিপ্ত করার জন্য আমরা জেইউ এর রিভাইভ টাইম কোর্স নিয়ে এসেছি, যেটার মধ্যে আমরা সব কিছু শর্ট করে তুলে ধরতে পারবো। আমার নিজের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক্সপিরিয়েন্স যদি বলি, আমি যেহেতু বি ইউনিটে ছিলাম হচ্ছে অষ্টম, আর সি ইউনিটে ছিলাম হচ্ছে 127তম। আর এই যে রেজাল্ট, এটার ক্ষেত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এরকম একটা প্রশ্ন করবে যে আনএক্সপেক্টেড একটা কোয়েশ্চেন, সেক্ষেত্রে আমাদের আসলে প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস করে পড়াই হচ্ছে সবচেয়ে ভালো বুদ্ধি। আর এই প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস থেকে শুরু করে ওভারঅল সাজেশন পর্যন্ত তোমাদের সাথে আমাদের এই টিচার প্যানেল আমরা আছি, আমি আছি, আমরা তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে স্বল্প সময়ে স্বল্প প্রস্তুতিতে একটু স্মার্ট ট্রিক্সের মাধ্যমে কিভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয়। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই কোর্সের প্রি বুকিং চলতেছে, যেটা হচ্ছে কি মাত্র 450 টাকা। তবে প্রি বুকিং দিতে কোনো পেমেন্ট করতে হয় না। আমার এই ভিডিওর কমেন্টে বা ডেসক্রিপশনে হচ্ছে তোমাদের এই প্রি বুকিংয়ের লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশান নিতে চাও তোমাদের জন্য কিন্তু আমাদের RU, CU, GST dedicated courses আছে। তবে সবগুলো কোর্স একসাথে যদি কেউ নিতে চাও তাহলে তোমাদের পড়বে হচ্ছে খুবই অল্প, 1200 টাকার মতো পড়বে। আর এখানে তুমি এই 1200 টাকায় পেয়ে যাচ্ছ 100-রও অধিক ক্লাস, যেটা তোমাকে তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি পরীক্ষায় বেশ এগিয়ে নিয়ে যেতে পারে বা তোমার প্রস্তুতিকে আরও বেগবান করবে এবং এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তো তোমরা হচ্ছে চেষ্টা করো, আমরা তোমাদের সাথে আছি। কোর্সটা প্রি বুকিং চলতেছে, যারা নিতে চাও নিয়ে নাও এক্ষুনি, দেরি করো না। আর পূর্বের সকল বাজে চিন্তা বাদ দিয়ে এখন আমরা আবার কি মনোযোগের সহিত পরবর্তী বিশ্ববিদ্যালয়গুলোকে ক্র্যাক করব একসাথে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, চেষ্টা চালিয়ে যাও। ধন্যবাদ।